বন্ধুরা, আজকে সুবিদ্যার সাথে একটু মজা হবে, বুঝেছো? মজাটা কি, যখন আমাদের কথা হয়েছে না দাদার সাথে, দাদা আমাকে আগে বলছো পুরীর সমুদ্রের সাথে কিন্তু নট পাঙ্গা, এ কোনো চুলকানি হবে না, এ কিন্তু বিরাট বড় বড় ঢেউ, বিরাট মানে অনেক অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্টও ঘটে। আমাদের যে সুবিদ্যা আমি বলছিলাম যে দাদা আমরা পুরীতে যাচ্ছি, বলছে পুরীতে সমুদ্র ঢেউই নেই ভাই, একদম হাঁটুর নিচে ঢেউ, একদম শান্ত স্মুথ। আমি আমার পাত্রদাকে জিজ্ঞাসা করছিলাম, পাত্রদা সুবিদ্যা এমন বলছে, বলছে ঠিক আছে তুমি চলো, তুমি দেখতে পারবে যে কার কথা সঠিক। সুবিদ্যা সেম ডায়লগ মেরেছে, তুমি যাও ভাই বাস্তবটা তুমি দেখতে পারবে কার কথা সঠিক, এমন ডায়লগ মেরেছে। তো সুবিদ্যা এখন ফোন করেছে, আমি ধরিনি, এখন আবার সুবিদ্যাকে ফোন করবো। ফোন করার পরে তোমরা একটু সুবিদ্যার ডায়লগগুলো শোনো, হ্যাঁ, আর কেমন ঢেউ ছিল তোমরা হয়তো দেখেছো। এই দেখো, দেখেছো? বাবা, ওরে বাবা, দাদা ফোন করছে, দাদা ফোনটা ধরিয়া। দাদা
ফোনটা না করার জন্য দুঃখিত।
হ্যাঁ, তোমাকে তো আমি ইসে করেছি, ফোন করেছি, তুমি ধরোনি। তুমি কি বলছিলা সেদিন, যেদিন আসার আগে, পুরীর ঢেউ ভাই সেই ঢেউ, দীঘা 10 গুণা বেশি, কি ডায়লগ মারছিলা?
বলেন কি?
কে আমি?
হ্যাঁ তুমি বলোনি যে বিরাট ঢেউ?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যখন কথাগুলো বলবো না ভাই, শোনো, রেকর্ড করে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করবো তোমার কথা।
হ্যাঁ একদম, হ্যাঁ রেকর্ড করে রেখে দেবে, আমাকে শুনিয়ে দেবে যদি ভুল ভাল বলি।
আচ্ছা,
ये फंस गया।
আমি কি বলেছি তোমাকে, কে বলেছে হেভি ঢেউ ভাই, হ্যান ত্যান। আমি দেখো ভাই, এইটুকুনি তোমাকে আমি বলতে পারি, ঢেউ ফেউ আমি এসব কিছু বলবো না, তুমি বাস্তবটা দেখবে, দেখে তুমি আমাকে বলবে। তাই এইটুকুনি দেখেছি যে সামনে অনেকটা জল, আর আমি যতটা হেঁটে গেছি জল কম। বলো মিলেছে কিনা কথাটা?
আমি তো হাফ চলে গেছি প্রায়।
আমি তোমাকে কি বলছি, হাত চলে গেছে তো, এইটুকুনি মিলেছে কিনা বলবে, বলো।
হ্যাঁ, মানে দীঘাতে কি হয়, দীঘাতে একটুখানি যেতে না যেতেই না মানে জলে ধাক্কা মেরে নিয়ে চলে আসে।
সামনে অনেকটা জল হবে যত।
এখানে হেঁটে হেঁটে প্রায় অনেক দূর চলে গেছি, 100 মিটার চলে গেছি।
হ্যাঁ, এবারে 100 মিটার তুমি শোনো, নদীর দিকে যখন তুমি 100 মিটার গেছে, যতটা গেছে ততটা জল কমেছে কিনা বলো।
হ্যাঁ, আস্তে আস্তে কমছে দেখি, প্রথমে কোমর অব্দি জল, যত যাচ্ছি দেখি হাঁটু অব্দি জল নামছে।
তাহলে এই কথাটা আমার মিলেছে কিনা?
হ্যাঁ মিলে গেছে একদম,
তাহলে কেন ভাই, আমি তো উল্টো পাল্টা কথা বলার ছেলে নয়।
ওই কোমরের উপরে ঢেউ আসছে না।
হ্যাঁ, একটা জিনিস কি সব থেকে খুব ভালো লাগে, আমি না সত্যিকার কথা বলছি, আমার এইটা চিরজীবন মনে থাকবে এটা, যে আমি দূর মরি মরবো, পুরীর সমুদ্রে শালা জগন্নাথ ধামে এসে মরি মরবো, যতটা পারবো হেঁটে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, কোনো ব্যাপার নেই, হেঁটে হেঁটে চলে গেছি, যতটা গেছি তত গেছি, জল কম।
এটা তো লেটেস্ট।
আরে লেটেস্ট মানে একদম, মানে আমি প্রায় 100 থেকে 200 মিটার চলে গেছি, মানুষ দেখে ওই মাথায়, আমি তো ভয় পাচ্ছি দাদা যে এত দূরে গেছে ওরা তো ডুবে যাবে। তারপর গিয়ে দেখি ওখানে হাঁটু অব্দি জল।
হ্যাঁ হ্যাঁ
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ, এটাই হচ্ছে লেটেস্ট ভাই। আমিও তাই ভেবেছিলাম, আর কেননা আমি বাস্তবটা করেছি তো, করার পরে আমার খুব আনন্দ লেগেছে।
হ্যাঁ,
আর ওই যে জলের ভেতর থেকে যে ঢেউ ঢেউ হয়েছে সব দেখে দেখে না কয়েকজন ওই একজন দুজন।
তুমি সবাই আজকে মিথ্যা কথা বলছো। তুমি সেদিন বলছিলে পুরীর সমুদ্র সেই ঢেউ, রেকর্ডিং যদি করে রাখতাম না ভালো হতো, জানো তো।
এই তো ভাই, কথা একটাই হয় আমার,
अच्छा।
বুঝেছো?
না, তুমি বলনি সেদিন যে বিরাট ঢেউ, দীঘার থেকে 2 গুণ 3 গুণ বেশি ঢেউ, বলনি তুমি? তুমি
তুমি আমাকে এই গল্পটা তুমি
দূর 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 বলছো, দূর দূর, আবার বলো দূর দূর।
তোমার কোন বন্ধু এটা শুনিয়েছিল? আমি তোমাকে বলেছি তখনই বলেছি।
আরে পার্থদা বলছিল, বলছে ভাই পুরীর সমুদ্র সে ঢেউ, যাও না দীঘা কিছুই না। পার্থদা মনে হয় জানেই না, আসেই নাই মনে হয় কোনোদিন, বুঝছো
আর তা বলতে পারবো না। না না, দাদারা নানান জায়গায় এতে যায়, দাদারা এতে তারা নানান জায়গায় ঘুরে পাশে দাদা বেকার বলে লাভ আছে
না? তবে কেন এই কথাটা ম্যাচিং হলো না? তবে
কেন?
এই যে সমুদ্রের ঢেউ,
এই কথা কিন্তু ভাই আমি বলিনি ভাই। কেন কেন এইগুলো এইসব ফালতু আমি কথা আমি একদম বলি না। আমি শুধু এটুকুনি বলেছিলাম ভাই, এইসব তোমার কে পার্থতা না কি বন্ধু নাকি পার্থতা আমি জানি না বলেছে। আরে ভাই এই কথা আমি বলতে চাই না, তুমি বাস্তবটা গিয়ে যাচ্ছ যখন, বাস্তবটা গিয়ে বলবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ একটু একটু মনে পড়ছে, বাস্তব বাস্তব কি জানি বলেছিল।
মনে পড়ছে না এবারে, মানে জেলখানা, তোমাকে জেলখানায় ঢুকলি না ভূতের পাশে দিয়ে রুলের বাড়ি যাওয়া যায়, সব মনে পড়ে যাবে। দেখো ঢেউ আছে, হ্যাঁ ঢেউ অবশ্যই, নদীতে ঢেউ থাকবেই,
হ্যাঁ শান্ত নদী না সমুদ্র?
সমুদ্রেতে ঢেউ থাকবেই অবশ্যই।
হ্যাঁ ওই তো বুক অব্দি, হাঁটু অব্দি, কোমর অব্দি ঢেউ, এর বেশি ঢেউ নেই।
তাতেও আমার অতটা হবে না, কমই হবে।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं,
হ্যাঁ ওই তো হাঁটুর থেকে একটু উপর অব্দি, মানে জাস্ট এসে একটা ধাক্কা মারে, আমি ওই এমন এমন বেঁকে যাই, হ্যাঁ বুঝেছো, পড়ে যাই না, ধাক্কা দিয়ে ফালাতে পারে না। তবে দীঘা সমুদ্র আর পুরী সমুদ্রের মধ্যে কোন ঢেউয়ের জোর বেশি?
দীঘার ঢেউ জোর বেশি আমি দেখেছি।
क्या करूं, मार भी नहीं सकता।
পুরীর যে ঢেউগুলো আসছে সামনে এসে মরে যাচ্ছে, সামনে এসে
হ্যাঁ হ্যাঁ, আরে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি তো, বিভিন্ন ভিডিওতে দেখি বিভিন্ন ডায়লগ, পুরীর ঢেউয়ের সাথে কেউ পারবে না, বিরাট ঢেউ।
ওইসব বলে অনেকে বলে ভাই, হ্যাঁ বাস্তবটা ওই জন্য বলি না, বাস্তবটা গিয়ে দেখতে হয় ভাই। পুরী যেগুলো আসে হালকা হালকা সব বাচ্চারা সব শুয়ে পড়ে আড়াগড়ি খায়।
কিন্তু পুরীতে দেখি বাচ্চাদেরকে মা বাবা ছেড়েই দিয়েছে, বুঝেছো, কোনো ব্যাপারই না, ও জানে কিছু হবে না।
হ্যাঁ সেটাই আমি তোমাকে সেটাই বলছি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেগুলোই বলছি যে বাচ্চারা ওই পুরীর সমুদ্রে ঢেউটা যখন ধারে এসে আস্তে করে মরে যায় না, ওই ঢেউয়ের মধ্যে বাচ্চারা আনন্দ করে ঢেউটার মধ্যে।
হ্যাঁ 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 বিরাট জাম করছে সমুদ্রে যাও না বাচ্চারা। আমি আর পার্থদা যখন স্নান করছিলাম না, তখন আমরা একটা টোন টিটকারি খাচ্ছিলাম, বুঝেছো?
হ্যাঁ,
সুবিদ্যা বিরাট ঢেউ, দেখো বিরাট ঢেউ, মানে ঢেউ তো নেই
তুমি ঢেউটা দেখো সুবিদ্যা।
ভাই, একদম শান্ত সমুদ্র ভাই। আরে পার্থদা দেখবে কি অ্যাক্টিং করছে। ও সুবিদ্যা বিরাট ঢেউ তো, আমি তো থাকতেই পারছি না, ফেলে দিচ্ছে, আচার মারছে।
ও বলেছে ভালো লেগেছে।
তুমি তোমার হাসিটা কিন্তু বিরাট হাসি, বুঝেছো? তোমার হাসিটা এই বিরাট হাসি, মানে এবার মহালয়ে তুমি কিন্তু মহিষাসুর হতে পারবে।
মহিষাসুর,
হ্যাঁ
আরে তুমি জানতে
না, তুমি আগে আগে হেসে দাও, একবার হেসে শোনাও, হা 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 করে হেসে শোনাও।
হাসি কি আর এমনি আসে ভাই? হাসি ভেতর থেকে অন্তর থেকে আসবে, মন ভালো থাকলে। আমি হাসি, আমার হাসতে খুব ভালো লাগে। হাসি বলে আমার কপালে বহুত দুঃখ ভাই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে দাদা, গুড নাইট তবে। হ্যাঁ একটু আনন্দ উপভোগ করি আর আধা ঘন্টার মতন, তারপর চলে যাবো। তো বন্ধুগণ, সুবিদ্যার ডায়লগ তো শুনলা, এবার তোমরাই কমেন্ট করে জানাও যে কার কথা সঠিক, এই দাদার কথা, পার্থদার কথা, নাকি তোমার ওই সুবিদ্যার কথা। সুবিদ্যা বলছে ঢেউ নেই, আর দাদা বলছে ঢেউ আছে। আর ভিডিওটা তো তোমরা দেখেছোই যে কেমন ঢেউ না ঢেউ। আর সুবিদ্যা, আমরা জাস্ট মজা করছি, একদম মাইন্ড করবে না কিন্তু, আমি জানি তুমি মাইন্ড করবে না, মাইন্ড করার মতন ছেলে তুমি না, আমরা মানুষ চিনি ইয়ার কি করি।
তার আগে তুমি বলো কে সঠিক।
আর যদি সুবিদ্যা সঠিক হতো তোমাকে আমি ইয়ার্কি করতাম ফোন করে।
তবে সুবিদ্যা কিছু মনে করো না, আমি মনে করি যে আমি সঠিক, তুমি আমার দাদার মতো, তুমি একটু ভুল, এইটাই, বাদ বাকি সবটা তুমি মিলিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ দেখেছো তো ভিডিওতে হয়তো দেখেছো বা কিছু, মানে একটা কথা শোনো, দীঘার সমুদ্র, আমি হয়তো ভিডিওর মধ্যে এই কথাটা বলিনি আগে, এতদিন স্নান করেছি।
ঢেউয়ের সাথে কোনো মিল পাবে না তুমি।
দীঘার সমুদ্র কি বড় বড় ঢেউ আসছে তো, আমি জাম্প করছি ব্যাস ঢেউ পার হয়ে যাচ্ছে, বা ডুব মারছি ঢেউ উপর দিয়ে চলে যাচ্ছে। এইখানে বাপরে বাপ, আমি জাম্প করছি আমাকে ছিটকে নিয়ে চলে যাচ্ছে, আমি ডুব মারছি কোনো কেস নেই, নিচে দিয়ে ঢেউ, বিরাট ঢেউ, মানে একদম স্রোত বিরাট নিচে দিয়ে আমাকে ছেঁচড়ে মেসড়ে মানুষ টানুষকে পায়ে মায়ে ধরে ফেলে টেলে উপর দিয়ে চলে যাচ্ছে, কারোর গায়ে পাড়া দিয়ে দিচ্ছে। আমার অনেক ঘটনা ঘটেছে এই 2-3 দিনে। আর তোমরা যারা যারা পুরীতে এসছো তোমরা কমেন্ট করো, আর যারা যারা ভিডিওটা দেখে বুঝতে পারছো তোমরাই কমেন্ট করো। আমি বলছি না দীঘার ঢেউ নেই, কিন্তু এই দীঘার থেকে প্রায় 3-4 ডবল বেশি ঢেউ, বিরাট ফোর্স, বিরাট, বুঝেছো? সুবিদ্যাকে ফোন করেছিলাম, বুঝেছো, বলছিলাম যে ঢেউই নেই এখানে, এই নেই।
আরে ভাই ঢেউ নেই এরকম বলেছে।
বলছে কি বলছিলাম ভাই, হা হা হা, কি বলছিলাম তো বলছিলাম নিজে গিয়ে চেক করবা।
তবে সুবিদ্যা সত্যিই ভালো লোক, সত্যি সুবিদ্যা তুমি সত্যিই ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার সম্বন্ধে শোনার পরও তুমি আমার এগেনস্টে কিছু না বলে যেরকম ভাবে বলেছো, তোমাকে আমি শ্রদ্ধা করি, প্রণাম করি।
হ্যাঁ,
সত্যি তুমি ভালো লোক, একদম ভালো মানুষ।
সত্যি ভালো মানুষ, একদম ভালো মানুষ। একটা ভালো মানুষ বুঝেই তো আমি তাদের সাথে পরিচয় করি, বুঝেছো, সম্পর্ক রাখি তাদের সাথে।
আমরা লোক বিয়ে করি তো লোকটা ভালো লোক, একদম লোকটা ভালো লোক, সত্যি ভালো লোক, লোকটা ভালো।
তোমার সাথে আলাপ হবে সুবিধা আমার।
হ্যাঁ,
সেই ভাই
পুকুরে উপর থেকে লাফ মারবে বুড়ো বয়সে। হ্যাঁ? বুড়ো হয়ে গেছো, এখনো তো চ্যাংড়ামি যায় না। সেই গাছের থেকে লাফ মারবে পুকুরে, ডাল ভেঙে পড়ে গেছে।
গাছের ডালই ভেঙে পড়ে গেল।
শোনো, আমি গাছের গোড়া দিয়ে উঠবো, টোটালটাই করবে, উপর থেকে মারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই বুড়ো বয়সে মারতে যেও না, মরে যাবা শালা।
এই যে তোমরা যে ভুল বলো না, মনটাকে ভেঙে দাও, জানো তো, তোমরা মনটাকে ভেঙে দাও। চেষ্টা থাকলে উপায় ঠিক বেরিয়ে যায়। যে আমি উঠছি, পুরোনো চাল না সবসময় ভাতে বাড়বে, জানো তো। এভারেস্ট এভারেস্ট জয় করতে যাচ্ছি।
এবারে জয় করছো। এই, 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 এই।